আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুঃখ পেলেন। এই উতবা আর উতাইবা আমার দুইটা কন্যাকে তালাক দিয়ে দিলেন। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা মুসাল্লাত কালবাম মিন কালাবাকা, ওগো আল্লাহ, তোমার কুকুরের মধ্যে থেকে একটি কুকুর তাদের পিছে লেলিয়ে দাও। মুহাম্মদের বদদোয়াকে আল্লাহ কবুল করবে না করবে না? কথা বলেন, করবে না? মুহাম্মদের বদদোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া সঙ্গে সঙ্গে গ্রহণ করলেন। কিন্তু আবু লাহাব বুঝতে পেরেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে ওই কথা সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই। কুরাইশবাসীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আনে নাই, মুহাম্মদের কালিমা স্বীকার করে নাই, কিন্তু মুহাম্মদকে ভয় করতেন, কারণ মুহাম্মদ আল্লাহ নবী সত্য। মুহাম্মদ যেই কথা বলে মুহাম্মদের কথা ফিরাই না আল্লাহ। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সব কথাগুলো আল্লাহ আল্লাহ গ্রহণ করেন। এই কথা কুরাইশ বংশ লোকেরা বিশ্বাস করত। আবু লাহাব সঙ্গে সঙ্গে বুঝে গেলেন আমার এই দুই সন্তানের উপর আল্লাহর গজব পড়বে। এই জন্য আবু লাহাব তো একদিন একবার শাম দেশে ব্যবসার জন্য গেলেন তার সন্তানদেরকে নিয়ে। কোথায় গেছে? শাম দেশে ব্যবসা করবে। লোক সঙ্গে তার বিশাল এক বাহিনী ছিল, অনেক ধন সম্পদ নিয়ে সেখানে ব্যবসা করার জন্য গেলেন। প্রতিমধ্যে এক জায়গায় রাত্রে তাঁবু তাঁবু ফেললেন। ওইখানে বাঘের ভয় ছিল, হিংস্র প্রাণীর ভয় ছিল। আবু লাহাব বুঝতে পেরেছে আমার এই দুই সন্তানের উপরে মুহাম্মদ অভিশাপ আছে, হয়তো এই রাতে কিছু ঘটে ঘটে যাবে। এই জন্য আবু লাহাব তার পুরা বাহিনীকে একাত্তর করলেন। একাত্তর করে বললেন, তোমাদের সকল সম্পদগুলো একাত্তর করো, বিশাল এক স্তূপ দাও। কি গো? বিশাল একটা স্তূপ, বিশাল একটা তাল দিলেন। ওই তালের উপর ওতবারে শোয়াইলেন, বসাইলেন। কোথায় দেখছেন? কোথায়? ওতবারে একেবারে স্তূপের উপরে, মানে ধন সম্পদের স্তূপ দিছে না, বিশাল স্তূপের উপর উৎপার রাখলেন, আর আশেপাশে সবাই পাহারা দিচ্ছে। আল্লাহর বাঘ ধরলে কারো ভয় আছে? তোমার আয়নার ঘর কোনো কাজে আসবে না। ষোলো বছর পর্যন্ত, সতেরো বছর পর্যন্ত আয়নার ঘরে ঢুকাইয়া মানুষ মেরেছ, মানুষকে জবা করেছ, মানুষ জবা করো, মানুষ হত্যা করো, আয়নার ঘরে আয়নার ঘরে রাখে, সেটাকে আল্লাহ একদিন না একদিন তোমাকে কি ধরবে, সাথ দিবেন আল্লাহ। আল্লাহ কখনো কি দিবে না? সাথ দিবে না।
আল্লাহ কখনো সাথ দিবে না, দিবে কি না?
আল্লাহ কখনো সাথ দিবে না, দিবে কি না?
তো এই উতবা তা দুই ছেলেকে কোথায় রাখছেন?
এই উতবা তার দুই ছেলেকে কোথায় রাখছেন?
ছেলেকে মাস্তুবের উপর রাখছেন, রাখি চতুর্দিকে পাহারা দিয়ে রাত্রে ঘুমাইছেন।
ছেলেকে রাখছে, রাখি পাহারা দিয়ে রাত্রে ঘুমাইছে।
রাত্রে যখন ঘুমালো, গভীর রজনীতে সবাই ঘুমের ভিতরে ঘুমে বিভোর।
রাত্রে যখন ঘুমালো, গভীর রজনীতে সবাই ঘুমের ভিতরে ঘুমে বিভোর।
আল্লাহ পাকের একজন ব্যক্তি বাঘ বাগান থেকে বিশাল এক আকৃতির একটা বাঘ আসলেন।
আল্লাহ পাকের একজন ব্যক্তি বাঘ বাগান থেকে বিশাল এক আকৃতির একটা বাঘ আসলেন।
ওই বাঘ এসে ওতবাকে মুখে করে নিয়ে গেলেন।
ওই বাঘ এসে উতবাকে নিয়ে গেলেন।
ওতবারে সকালবেলা টোয়াই পাচ্ছে না, কারণটা কি?
উতবারে সকালবেলা ভয় পাচ্ছে না, কারণটা কি?
ওতবা তো বাঘ খাই ফেলছে।
ভয় খাই ফেলছে।
আবু লাহাব বুঝতে পেরেছে মুহাম্মদের কথা কখনো ফিরে না।
বুঝতে পেরেছে মুহাম্মদের কথা কখনো ফিরে না।
মুহাম্মদ যে কথা বলে তার রবের কাছে, মুহাম্মদের রব মুহাম্মদের কথা কখনো ফিরাই না।
মুহাম্মদ যে কথা বলে তার রবের কাছে, মুহাম্মদ রব মুহাম্মদের কথা কখনো ফিরে না।
ও দুনিয়ার মুসলমান জানিয়ে রাখো, আলেম ওলামার উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আছে, আল্লাহর দোয়া আছে।
জানিয়ে রাখো, দোয়া আছে, দোয়া আছে।
আল ওলামা রাসূল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। আলেমদের উপরে যে অত্যাচার করো না কেন, আলেমদের পায়ে হাতে পায়ে শিকল লাগাও না কেন, আলেমদেরকে রিমান্ড দাও না কেন, আলেমদের কিছু হবে না, কিছু হবে না, তোমাকে একদিন ওই রিমান্ডে রিমান্ড গ্রহণ করতে হবে।
করো না কেন, দাও না কেন, দাও না কেন, কিছু হবে না, কিছু হবে না,
উকিল দরবেশ কিছুই কাজ হবে না, হবে কি না?
কিছুই কাজ হবে না, হবে কি না?
হবে না।
হবে না।
সোজা মজা কথা।
সোজা মজা কথা।
ওতবাকে কি বাঘে খেয়ে ফেলছে।
ওতবাকে কি বাঘে খেয়ে ফেলছে।
এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া বলতেছে ইসলাম, সে আবু লাহাবের ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা কিছুই কাজে আসে নাই, সব দুনিয়াতে নিস্তেনাবুদ হয়ে গেছে।
এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সে আবু লাহাবের ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা কিছুই কাজে আসে নাই, সব
গেছে কি না?
গেছে কিনা?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ আমরা কি পাই?
আমরা কি পাই?
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট অবস্থা মায়ের দুধ পান করছেন, ওই দুধ পানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কায়েম করেছে।
ওয়াসাল্লাম যখন অবস্থা মায়ের পান করছেন, মধ্যে রাসূলুল্লাহ
কেমন আদর্শ?
কেমন আদর্শ
কুরাইশদের দস্তুর ছিল, কুরাইশদের মধ্যে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, ওই সন্তানকে মায়ের দুধ খাওয়ায় না।
ছিল?
কার দুধ?
খাওয়াই না, খাওয়াই না, সন্তানকে বাজারে তুলতেন, মক্কার বাজারে তোলার পরে সেইখানে বিক্রি করতেন, একটা মা একটা মহিলার কাছে দিয়ে দিতেন।
মায়ের দুধ খাওয়ায় না। সন্তানকে এভাবে মক্কার বাজারে তুলতেন। মক্কার বাজারে তোলার পরে সেইখানে বিক্রি করতেন। বিক্রি করে কি একটা দুধ মা একটা মহিলার কাছে দিয়ে দিতেন। ওই মহিলা সন্তানকে নিয়ে এইবার তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত দুধ পান করাতেন।
মহিলা সন্তানকে নিয়ে এইবার তিন বছর সাড়ে তিন বছর পান করাতেন।
দুধ পান করানোর শেষ হলে আবার মায়ের কাছে ফিরাই দিতেন।
দুধ পান করানো শেষ হলে আবার মায়ের কাছে ফিরাই দিতেন, কিন্তু তার মা তাকে টাকা পয়সা দিয়ে
কিন্তু তার মা তাকে কিছু নগদ টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করতেন।
এটা ছিল আরবের একটা দস্তুর।
ছিল আরবের একটা দস্তুর, আমাদের দেশে এটা নাই, আসেনি।
আমাদের দেশে এটা নাই, আসেনি? নাই। আরবের দস্তুর ছিল, নিয়ম নীতি ছিল।
আরবের দস্তুর নিয়ম নীতি ছিল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা দুধ পান করাতেন না, ওই মক্কার বাজারে সন্তানকে তুলতেন, গরিব হোক আর ধনী হোক, ধনীর ছেলে হোক আর গরিবের ছেলে হোক, সেখানে।
অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা দুধ পান করাইতেন না, ওই মক্কার বাজারে সন্তানকে তুলতেন, গরিব হোক আর ধনী হোক, ধনীর ছেলে হোক আর গরিবের ছেলে হোক, সেইখানে তুলতেন। কিন্তু যারা দাত্রী মা দুধ পান করাইতেন, কিনলে সে তো কিছু নগদ টাকা পয়সা পাইব, পাইব না?
কিন্তু যারা দাত্রী মা দুধ পান করাতেন সে পয়সা পাইব পাইব না, কিন্তু সবাই
কিন্তু সবাই আগে দেখতেন ওই সম্ভ্রান্ত পরিবার কোন ছেলেটা আছে, কোন মেয়েটা আছে, কোন ছেলের মা ধনী, বাপ ধনী, আমি দুধ পান করাইলে কি নগদ বেশি টাকা পাবো, মানে দুধ পান করে শেষ হলে।
কোন ছেলেটা আছে, কোন মেয়েটা আছে, কোন ছেলে মা ধনী, বাপ ধনী, দুধ পান করালে বেশি টাকা পাবো, দুধ পান করে শেষ গরিব টাকা পাবে কম পাবে।
কিন্তু গরিব ছেলে হলে তো দুধ পাইতেন, টাকা পাইতেন, পাইব নি, কম পাবে। এই জন্য আরবের বাজারে সন্তানদেরকে তুলতেন, ওইখান থেকে যারা দাত্রী মা দুধ পান করাইতেন সবাই মক্কার বাজার থেকে সন্তানগুলাকে নিয়ে যাইতেন।
এই জন্য আরবের বাজারে সন্তানদেরকে তুলতেন, ওইখান থেকে যারা দাত্রী মা দুধ পান করাতেন সবাই মক্কার বাজার থেকে সন্তানগুলাকে নিয়ে যাইতেন।
কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বাজারে উঠালেন। এতিম মুহাম্মদ কেউ নেই নেই না, বাবার খবর নে, মায়ের খবর নে, বংশের খবর নে, তার মা আছে কিনা, বাবা আছে কিনা। যখন নারী দেখতেছে তার মা বাপ কেউ নাই, তখন ওই সন্তানকে কেউ ধরে না। কেন ধরে না? এই সন্তান নিয়ে কোনো লাভ হবে না, টাকা পয়সা কিছু পাবে না। কিন্তু ওই যে হালিমা সাদিয়া, যার বাড়ি তায়েফ, নওয়ায় তায়েফ, তায়েফ ছিল, ওই হালিমা সাদিয়া তায়েফ থেকে তার স্বামীকে নিয়ে একটা দুর্বল ঘোড়া নিয়ে মক্কার বাজারে গেলেন। মক্কার বাজারে যাই দেখলেন সেখানে কোনো ছেলে নাই, কোনো সন্তান নাই, বাজার খালি হয়ে গেছে। বাজার কি? বাজার খালি হয়ে গেছে। একটি মাত্র সন্তান আছে, ওই সন্তানটা এতিম, এতিম সন্তান বাজারে পড়িয়েছে। আহ, দেখছেন ইজাকে আসলে উনি কি এতিম? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতিম? আরো মহিলারা ধনির ছেলেরে, ফসালার ছেলেরে দুধ খাওয়ানোর পরে দশ হাজার দিনার পাবা, পাঁচ হাজার দিনার পাবা, তিন হাজার দিনার পাবা। এতিম বাতিজা, এতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ঘরে যাবে, তিনি তো সমগ্র জাহানের সম্রাট, সমগ্র জাহানের বাদশা, সেই ঘর বরকত আর বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
কিন্তু মক্কার কোন সম্ভ্রান্ত নারীদের কাছে এতিম মুহাম্মাদের মূল্য ছিল না। ওই হালিমা সাদিয়া যখন দুর্বল ঘোড়া নিয়ে গেলেন, দেখলেন মক্কার বাজার খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, একটি সন্তান আছে, এত সুন্দর ছেলে, কেউ নাই, ছেলেটা কাঁদে, ছেলের মাও নাই, বাবাও নাই, মা আছে বাবা নাই, কি নাই? ছেলের মা আছে বাবা নাই। বাবা না থাকলে আমাদেরকে নগদ কোনো টাকা দিতে পারবে না, লাভ হবে কি? কিন্তু ওই ওই হালিমা সাদিয়ার মাথার ভিতরে, কলবের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহব্বতের ভালোবাসা ঢুকে দিলেন। তিনি কে? আল্লাহ। তিনি কে? সেই মহান রব হালিমা সাদিয়ার অন্তরের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রবেশ করালেন। ওই হালিমা সাদিয়া স্বামীকে বলল, আমার স্বামী, কারণটা কি? তুমি তো দেখো মক্কার বাজারে কোনো সন্তান নাই, মক্কার বাজার শূন্য হয়ে গেছে, এত লোক দূর থেকে আসলাম একটি সন্তানের জন্য, যে সন্তান লালন পালন করব। দেখো একটা এতিম বাতিজা মুহাম্মদ, এতিম নবী মুহাম্মদ, নবী এতিম সন্তান মুহাম্মদ, এই সন্তানকে যদি আমরা নিই, লালন পালন করে বড় করে দিব, টাকা পয়সার কোনো প্রয়োজন লাগবে না, আমরা আল্লাহর কাছে পাবো। ঠিক? আহ দেখছেন, এই রক্ষণাবেক্ষণ দায়িত্ব কোন কে করেন? আর ওই এতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমগ্র জাহানের সম্রাট, সমগ্র জাহানের বাদশা, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নাস্তিক বলগাররা বিভিন্ন রকমের লেখালেখি করে, নবী মুহাম্মদকে গালি দেয়, নবী মুহাম্মদকে তুচ্ছ বিভিন্ন রকমের মানে এই তুচ্ছ করে কিনা? শুনিয়ে রাখো, বলকার নাস্তিক, বলকার রাজীব, মৃত্যুর পরে দেখবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি কোন আদর্শ লোক, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন করাইছেন? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আদম আলাইহিস সালাতু সালামের, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য সর্দার হিসেবে আল্লাহ পাক আমাদেরকে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আনা সাইয়্যিদুল আদামা ইয়াউমাল কিয়ামা, আমার বিকাশ পাবে কিয়ামতের দিন, কিয়ামত আমার বিকাশ করবে। আমি সকল নবীদের সর্দার, দুনিয়ার সকল মানুষের সর্দার। আফদল মান ইউনশাক্কাল আনহুল কবর, আল্লাহ রাব্বুল আলামিন সর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে পুনর্জীবিত করবে। যেই দিন কিয়ামতের ময়দান একত্রিত হবে, ইসরাফিল দ্বিতীয় সিংহা ফুঁক দিবে, সেই দিন সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর ফেটে কবর থেকে বাইর হবেন। সুবহানাল্লাহ বলেন না, সর্বপ্রথম বাইর হবে। এই জন্য আল্লাহ বল, আল্লাহ রাসূল বলেন, ও আফদালু মান ইউনশাক্কুল কামর ইউনশাক্কু আনহুল কবর ও আফদালু শাফিঈন ও আফদালু মুশাফফিঈন। আমিও সর্বপ্রথম সুপারিশকারী, আমার সুপারিশ আল্লাহর গ্রহণযোগ্য হবে। আমি সর্বপ্রথম সুপারিশ করব আর আমার সুপারিশ আল্লাহর গৃহীত হবে। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার কোন নবীর সুপারিশ গ্রহণযোগ্য হবে না, আমি নবীর সুপারিশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজাই জিন্দেগি কেমন ছিল, রাসূল দুধ খাওয়া অবস্থা কি আদালত কায়েম করেছে, সেটা আল্লাহ আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ ইতিহাসের মধ্যে আছে। এই হালিমা সাদিয়া বলল, স্বামী এক কাম করো, কোনো সন্তান পাইলাম না, কোনো সন্তান দরকার নাই, এতিম মুহাম্মদ, যার মা আছে বাপ নাই, কারণ বাপ মায়ের উদর রেখে দুই মাস থাকতে বাবা ইন্তেকাল করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ইন্তেকাল করছেন, এতিম ভাতিজা দুনিয়াতে এসেছে, এতিম মুহাম্মদ। এই মুহাম্মদকে মক্কার বাজারে তুলল তোলা হলো, কে দুধ পান করাবে শুনো, আমরা এতিম মুহাম্মদকে নিয়ে যাই, সুন্দর করে দুধ পান করায় মায়ের কাছে পৌঁছাই দিব। কি বরকত দেখেন না, বরকত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কথা ইতিহাস লিখতেছে। এই কথা চিন্তা করে হালিমা সাদিয়া যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোড়ার উপর আরোহণ করালেন, হালিমা সাদিয়া কত দুর্বল ছিল, দুবলা ছিল, কোনো শক্তি ছিল না, একা দুর্বল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার ঘোড়া উঠলেন, উঠার সাথে সাথে হালিমা সাদিয়ার ঘোড়া এত তেজস্বী হলো, মক্কার যতগুলি সম্ভ্রান্ত নারীরা যত সম্ভ্রান্ত ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, সকল দাত্রী মায়ের আগে হালিমা সাদিয়ার ঘোড়া বাড়িতে পৌঁছে গেল।
নিয়ে যাচ্ছে সকল মায়ের পৌঁছে গেল।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
অথচ দুর্বল ছিল ঘোড়া, একেবারে দুর্বল। ওই দুর্বল ঘোড়া এত তেজস্বী হলো, সমস্ত ঘোড়ার আগে হালিমা সাদিয়ার ঘোড়া বাড়িতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এই বরকত কার? এই বরকত হল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। শুধু এই বরকত নয়, শুনিয়া রাখেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার ঘরে গেলেন, হালিমা সাদিয়ার ঘরে যাওয়ার সাথে সাথে বরকত শুরু হয়ে গেছে। কি বরকত শুরু হয়ে গেছে? হালিমা সাদিয়ার ব্যবসা বাণিজ্য দিন উন্নতির শিহরে উঠল। হালিমা সাদিয়ার ঘরে যতগুলি ওট দুম্বা ছিল, ওই দুম্বগুলা দিন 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 ঘাস খেয়ে মোটা তাজা হয়ে যাচ্ছে। তৎকালীন যুগে মক্কার জমিনে তাইফের মধ্যে একটা কাহাত অভাব ছিল, ঘাস ছিল না। অন্য অন্য রাখালদের অন্য রাখালদের ওটগুলা বকরিগুলা দিন দিন দুর্বল হয়ে যায়, কোনো ঘাস পায় না, সারাদিন দাঁড়িয়ে থাকে। অথচ হালিমা সাদিয়ার ঘোড়াগুলি যেইখানে যায়, বকরিগুলি যেইখানে যায়, সেইখানে ঘাস আর ঘাস সব খায় তরতাজা হয়ে যায়। হালিমা সাদিয়ার সেই বকরি ঘোড়া দিন দিন তরতাজা হতেছে। অন্য অন্য মালিকেরা তাদের রাখালকে বলে, হে আমার রাখালেরা শুন, হালিমা সাদিয়ার ঘোড়াগুলা বকরিগুলা দিন দিন ঘাস খেয়ে রুষ্টপুষ্ট হয়ে যাচ্ছে, আর তোমাদের তোমাদের ওট তোমাদের বকরিগুলা কেন দিন দিন দুর্বল হয়ে যায়? কারণটা কি? হালিমা সাদিয়া যেখানে গরু ছাগল রাখে তোমরা সেইখানে রাখতে পারো না? আর এরা তো বরকত বুঝে নাই। বরকত কোথায়? হালিমা সাদিয়ার ঘরে। বরকত কোথায়? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে নাই, সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবী মানুষের জন্য রহমত, সাগরের জন্য রহমত, পানির জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, গাছপালার জন্য রহমত, সমস্ত বিশ্বজগতের জন্য রহমত বানিয়ে আল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি সাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে, কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
যেহেতু নবীর সিরত সম্পর্কে আলোচনা, আমাদের মা বোন আশেপাশে অনেকে আছেন, মানে ঘরে থেকে শুনতেছেন, শুনতেছেন না?
সম্পর্কে আশেপাশে অনেক আছে, মানে শুনতেছেন না?
এই জন্য আমরা সময় পাবো কি কিছু একটু আলোচনা করি, এখান থেকে অনেক শিক্ষণীয় আছে।
এই জন্য আমরা সময় কিছু একটু আলোচনা করি, অনেক শিক্ষণীয় আছে।
রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার ঘরে গেলেন, সেখানে অনেক বরকত আর বরকত, শুধু বরকত দেখা দিছে।
ঘরে গেলেন, সেখানে অনেক বরকত আর বরকত দেখা হালিমা অবাক, কারণটা কি?
হালিমা অবাক, কারণটা কি? এমনকি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়ার ডান দিকে স্তন পান করতেন, বাম দিকে স্তনটা তার দুধ ভাই আব্দুল্লাহ রাখতেন।
এমনকি
সুবহানাল্লাহ বলেন। কার জন্য? তার দুধ ভাই আব্দুল্লাহ রাখতেন। কোনোদিন রাসূল বাম স্তনে দুধ পান করেন নাই, রাসূল সব সময় ডান পাশ দুধ পান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের দুধ পান করে তখন থেকে আদর্শ কায়েম করেছেন, ইনসাফ প্রতিষ্ঠা করছেন পৃথিবীতে।
করছেন পৃথিবীতে।
ওই ইনসাফ কি আমাদের কাছে আছে?
আমাদের কাছে আছে আছে
আছে? বায়ে বায়ে হানাহানি, কাড়াকাড়ি, মারামারি নাকি?
নাকি
আমরা পারি না একজনের সব কিছু গ্রাস করি, মানে অন্যরা কি মারা যাক, তাদের প্রয়োজন মনে করে না, করে কি না?
আমরা পারি না কিছু গ্রাস করি, মানে কি মারা যাক, প্রয়োজন মনে করে না, করে কিনা?
ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে আমাদেরকে।
করতে হবে আমাদের।
শুধু সেখানে ইনসাফ ন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হালিমা সাদিয়ার ঘরে ছিলেন ছোট্ট বাচ্চা, যখন রাসূল কোনোদিন হালিমা সাদিয়ার কোলে পেশাব পায়খানা করেন নাই।
শুধু সেখানে ইনসাফ যখন ছিলেন ছোট্ট বাচ্চা, করেন নাই।
আমাদের ছোট্ট ছোট বাচ্চারা, নাবালক বাচ্চারা মায়ের কোলে পেশাব করে পায়খানা করেন না?
ছোট বাচ্চারা, বাচ্চারা মায়ের পেশাব পায়খানা করে
করে। আইবের কিছু নাই। কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন হালিমা সাদিয়ার কোলে পেশাব পায়খানা করেন নাই।
কিছু নাই। পায়খানা করেন না।
রাসূলুল্লাহর নির্দিষ্ট টাইম ছিল, ওই টাইমে রাসূলকে কোলের থেকে নামাই দেন, রাসূল জরুরত সারতেন।
জরুরত।
এমনকি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে রাসূল নাবালক অবস্থা যখন রাসূলের পোশাকগুলা পরন্তে খুলে যাইতেন, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম পোশাকগুলা গায়ে দিয়ে দিতেন, সতর ডাকি দিতেন।
এমনকি রাসূল আরবি সম্পর্কে নাবালক অবস্থা রাসূলের পোশাকগুলা পরনে খুলে যাইতেন, জিবরাইল আলাইহিস সালাম পোশাকগুলা গায়ে দিয়ে দিতেন, সতর ডাকি দিতেন।
রাসূলের সতর কোনোদিন খোলা ছিল না।
কোনোদিন খোলা ছিল না।
আজকে আমরা সাবালক অবস্থার পরও আমাদের সতর থাকে না।
আজকে আমরা সাবালক আমাদের সতর থাকে না।
আমরা যারা বুড়া বুড়ো হয়ে গেছি, দাড়ি পাই গেছে, চুল সাদা হয়ে গেছে, এখনও আমরা গোস মারি আলসই, এখন আমরা গোস মারি জাল মারি নাকি?
আমরা যারা বুড়া এখনো আমরা গোস মারি আলসই, এখন আমরা গোস মারি জাল মারি নাকি?
হ্যাঁ, আমাদের সতর্কতা আমরা সেটা, আমরা মুসলমান, আমাদের সতর্কের কোনো খবর।
হ্যাঁ, আমাদের আমরা মুসলমান।